হ্যালো স্টুডেন্ট, তো দেখো আজ আমি তোমাদের ক্লাস সিক্সের 85 পাতার এই অঙ্কটা করিয়ে দেব। তো দেখে নাও আমি কীভাবে করছি। প্রথমে টুকে নিয়েছি, এরপরে করব 7/8, এখানে ভাগ চিহ্ন দিয়ে টোকা টোকা আছে, এদিকে তাকাও আমার দিকে। আচ্ছা গুণ, এবার এটা উল্টে যাবে 5/21, তাই তো? 7 দিয়ে এটাকে কাটো, 7 অক্ষে 7, 3 সাতা 21, তাই তো?
21,
এবারে কি করবে, 5-এর সাথে 1 গুণ করবে, 5 অক্ষে 5, 3 আটা
24,
24। তাহলে উত্তর কি লিখব? উত্তর লিখব নির্ণেয় ভাগফল 5-এর 24ও বলতে পারো, অথবা বলতে পারো 24 ভাগের 5 ভাগ, ঠিক আছে? তো নেক্সট যে অঙ্কটা আছে সেটা দেখো কি আছে এখানে, 38 ভাগের 3 ভাগ, সরি 28 ভাগের, উল্টে দেব 7, উল্টে যাবে 7-এর 9, তাই তো? আমার দিকে তাকাও, 7 দিয়ে 7 অক্ষে 7, 4 7 28, 3 দিয়ে 3 অক্ষে 3, 3 তিরিক্ষে 9, তাহলে ওপরে একের সঙ্গে 1 গুণ করলে কত হচ্ছে 1, 3 4 12, ঠিক আছে? অ্যান্সার লিখবে নির্ণেয় ভাগফল 1/12, ঠিক আছে? নেক্সট কি আছে, প্রথমে এটা যেহেতু পূর্ণ সংখ্যা আছে, এটা মিশ্র ভগ্নাংশ বলে, এটাকে কি বলা হয়?
মিশ্র
মিশ্র ভগ্নাংশ। তো একে 6 ভাগের 1 ভাগ দিয়ে ভাগ করেছে। প্রথমে এটাকে কি করবে দেখো, এখানে দাগ দিয়ে নাও, দাগ দিয়ে নিয়ে 3-এর সাথে 5 গুণ যোগ 2 বাই 3, বুঝলে, ভাগ 1/6 হয়েছে। এইবারে কি করবে, এখন দাগ দিয়ে নাও, 3 পাঁচা 15, 16 17, 17 বাই 3, এবার উল্টে দাও 6-এর 1, এবার 3 দিয়ে কাটাকুটি করো, 3 অক্ষে 3, 3 দুগুণি 6।
15, 6,
আচ্ছা এবারে 17 দুগুণি কত? 34, 17 দুগুণি 34, এখানে লেখো 34, হয়েছে।
34,
আর অ্যান্সার লিখবে নির্ণেয় ভাগফল
35,
34। আচ্ছা, এরপরে এর পরেরটা দেওয়া নেই, বুঝলে? এখানে তুমি তোমার ইচ্ছা মতো বসাতে পারো। তোমাদের বইতে যেটা আছে দেওয়া নেই, নিজের একটা প্রকৃত, দুটোই প্রকৃত ভগ্নাংশ বসিয়ে নাও। ধরো এখানে আছে, এখানে ধরো আছে তিনের
5।
5 হবে না, 3-এর 2, মানে দুইয়ে তো উপরে প্রকৃত ভগ্নাংশ। আর এখানে আমি করলাম 1-এর 2 দিয়ে দিলাম। এবারে কী হবে, 2-এর 3 উল্টে গেল 2-এর 1, তাহলে কত হবে 2-এর 1। না, এখানে আমি 2-এর 3 দিয়ে দিই, ঠিক আছে, 2-এর 3 দাও, মানে 1-এর 3 দিলাম। যেহেতু এটা অঙ্কটা বইতে নেই, আমি নিজেই দুটো বসাতে হবে। 1-এর 3 দিয়ে ওটা করলে হতো, কিন্তু এটা করলে সুবিধা হবে। দেখো তাহলে কত, উল্টো উপরে 3 হবে আর নিচে 1 হবে, 3 অক্ষে 3 1, তাহলে উত্তর কত হবে তোমার 2 অক্ষে 2।
উপরে 3। 2।
অ্যান্সার কি লিখবো, নির্ণেয় ভাগফল 2। বুঝেছ? তো আমার এই অঙ্কগুলো তোমাদের যার যার ভালো লেগেছে তারা অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানিও, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আর তোমরা আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। তো tata, bye bye, see you. আবার তোমাদের সাথে আমার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।